রাজ্যের সাথে হুগলির আরামবাগেও মাদকমুক্ত সমাজ গড়তে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিয়ে পালিত হলো আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। বুধবার সকালে মাদক বিরোধী দিবস উপলক্ষে একটি পদযাত্রা বের হয় শহরে। আরামবাগ পুলিশ প্রশাসন ও আরামবাগ হাই স্কুলের যৌথ উদ্যোগে পদযাত্রাটি হাই স্কুল মাঠ থেকে বেরিয়ে পুরাতন বাজার হয়ে এসডি অফিসে মানুষকে সচেতনতার বার্তা দিতে শহর পরিক্রমা করে। এদিনের এই পদযাত্রায় ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, মহিলা থানার আইসি বনানী রায়, স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ বিশিষ্টজনেরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ স্কুলের প্রধান শিক্ষক, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটবেলের রিপোর্ট, BANGLA MG NEWS।
বিষয়টা একটু স্যার যদি বলেন।
আজকে ওয়ার্ল্ড ড্রাগ ডে, এখানে মাদক বিরোধী যে আমাদের কর্মসূচি গোটা বিশ্বব্যাপী, যাতে এই সম্ভাবনাগুলো নষ্ট না হয়ে যায় ছোটো থেকে, সেই জন্য আমরা এই দিবসটা পালন করি। আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে এবং উনি চাইছেন যে এর এগেনস্টে ব্যাপক প্রচার হোক, যাতে কেউ এই মাদকাসক্ত না হয়ে যায়, এই তারই একটা অংশ।
আরামবাগে কি র্যালি হবে?
হ্যাঁ, আমরা এখানে বিভিন্ন অ্যাওয়ারনেসের মাধ্যমে, অ্যাওয়ারনেসের যেগুলো যেগুলো স্টেপ আছে সেগুলো আমরা।
ধন্যবাদ।
বিশ্ব তামাক বর্জন দিবস, এই দিবসটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সারা পৃথিবী আজকে বিষ্ণু উষ্ণায়নে ভুগছে, পৃথিবী আজকে ভারাক্রান্ত। একটা সুস্থ সুন্দর পরিবেশ দিতে গেলে আমাদেরকে এই মাদক বর্জন করতেই হবে। আমাদের শিশু মনে যে প্রভাব থাকে সেটা যখন তারা বড় হবে ভবিষ্যতে, তখন তাদের মনে রেখাপাত করবে। তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছি, শুধু তারাই নয়, তাদের পরিবার পরিজন, হসপিটাল, অফিস, আদালত, প্রত্যেকটা জায়গায় তারা মাদক সেবন থেকে দূরে থাকবে। কোনোভাবেই তারা মাদকের সঙ্গে নিজেকে যুক্ত করবে না এবং সমাজকে মাদক দ্রব্য থেকে যাতে সরিয়ে আনা যায় সেই প্রচেষ্টা তারা করবে।
আজকে কে কে এই অনুষ্ঠানে উপস্থিত আছে?
আজকে আমাদের এসডিপিও সাহেব এসেছেন, সুপ্রভাত চক্রবর্তী, এবং আমাদের আইসি সাহেব রাকেশ সিং এসেছেন, আরামবাগ মহিলা থানার ওসি আমাদের বনানী রায় এসেছেন। আরামবাগ থানা এবং আরামবাগ স্কুলের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই পদযাত্রাটি হবে।
আপনার পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
কথা বলবো যে আমরা আজকে ছোট বাচ্চাদেরকে চয়ন করেছিলাম এই কারণে যে তারা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। তারা যদি সবল থাকে, তারা স্ট্রং থাকে, তাহলে একটা স্ট্রং দেশ আমরা দিতে পারবো। এরাই সেসব জায়গাতে দখল করবে যেসব জায়গায় আমরা আজকে আছি। তো আমরা এটাই চেষ্টা করবো যে আমাদের যে প্রজন্ম, আমাদের যে ফিউচার, সেটা যেন ভালো থাকুক, ড্রাগ ফ্রি থাকুক। এইটুকু বলবো। Thank you.
Arambagh high স্কুলের পক্ষ থেকে আমরা বার্তা দিচ্ছি, আজ পৃথিবী বড় অসুস্থ, সমাজ বড় ভুগছে। শুধু আমাদের ছাত্রছাত্রীরা নয়, যারা আরামবাগবাসী আছেন তারাও আজকে এই বিশ্ব তামাক বর্জন দিবসে একটা শপথ নিন। শুধু আপনার শরীরকে নয়, আপনি আপনার পরিবারকে বাঁচান, আপনার সমাজকে বাঁচান, কারণ তামাক ক্যান্সারের কারণ। সবাই সুস্থ থাকবেন, এই কামনা রইল আরামবাগ থানা এবং আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ।
এবং
এইখানে স্বপ্ন তিনটে যেটা আছে, তার মাধ্যমে এটাই বলা হচ্ছে যে ড্রাগ কিংবা মাদককে বর্জন করতে হবে। তোমাদের প্রত্যেকেই ফুল অফ হোপ এবং তোমাদের জীবনটা যাতে কোনোভাবে এই মাদক কিংবা ড্রাগের খপ্পরে না পড়ে। তোমরা রাত্রেবেলায় স্বপ্ন দেখো, সেই স্বপ্নগুলো ভালো হয়, কোনোটা খারাপ হয়। এই ড্রাগ এমনই একটা জিনিস যেখানে তোমাকে নর্মাল ইকুইলিব্রিয়ামে বাঁচতে দেয় না এবং সেটা দুঃস্বপ্নের কারণ হয়। তো তোমাদের যদি লাইফে ব্যালেন্সটাই হারিয়ে যায়, তো সেইখানে আর কোনো কিছুই তোমাদের যেগুলো মনে হবে, খেলাধুলো থেকে শুরু করে, খেলতে ভালোবাসো নিশ্চয়, সেই খেলাধুলোতেও আর ইন্টারেস্ট থাকবে না তোমাদের। বই পড়া তো ছেড়েই দাও, কোনো কিছু করা তো ছেড়েই দাও, তোমাদেরকে আস্তে আস্তে ভেতর থেকে কুরে কুরে খাবে। তোমার যে নিউরোলজিক্যাল ব্যালেন্স আছে সেটাকে ইম্পার্ট করবে, সেটাকে এফেক্ট করবে। তো আমি বলবো যে তোমরা কখনোই এই ড্রাগের খপ্পরে পড়বে না এবং নিজের জীবনকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাবে। Thank you.
আপনাকে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে। আমরা আজকে সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা র্যালি অর্গানাইজ করেছি। উদ্দেশ্য হচ্ছে নিজেকে, নিজের শরীরকে ঠিক রাখা, মানসিকভাবে ঠিক থাকা। এবং এটা তখনই সম্ভব যখন আমরা নিজেকে ড্রাগ ফ্রি রাখব। আমরা এই র্যালিটা শুরু করবো, মাঝে হয়তো আরও একটা জায়গায় মাস্টারমশাই কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আরও কিছু বলার আমরা চেষ্টা করব, যাতে আমাদের সমস্ত আরামবাগবাসীর কাছে একটা বার্তা পৌঁছায় যে কতটা প্রয়োজন আমাদের মেন্টালি এবং ফিজিক্যালি ঠিক থাকা। Thank you.
ধন্যবাদ।